হাই, আমি Rumki ছোট্ট কিচেনের Rumki. আজকে বানাবো পাঙাশ মাছের রসা। পাঙাশ মাছ রসা বানানোর জন্য আমি এখানে নিয়েছি মাছ। মাছটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়ে আমি একটু লেবু জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে আঁশটে গন্ধটা কেটে যায়। টমেটো পিউরি, ফোড়নের জন্য জিরে, এখানে আছে লঙ্কা বাটা, লঙ্কা জিরে বেটে নিয়েছি, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, হলুদ, স্বাদ মতন আছে লবণ, পেঁয়াজ কুচি আর গরম মশলা গুঁড়ো। সবার প্রথমে মাছটাকে নুন, হলুদ আর সামান্য কাঁচা সর্ষের তেল মাখিয়ে ভেজে নেব। কাঁচা সর্ষের তেলটা অবশ্যই দেবেন, তাহলে মাছটা ফুটবে না। আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি মাছ ভাজার তেলটা পুরো ফেলে দিয়ে কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। মাছ ভাজার তেলটা কিন্তু আপনারা ফেলে দেবেন। কড়াইয়ে একটু আমি তেল দিয়ে দেবো। এবার তেলটা একটু গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, জিরেটা ফোড়নে দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা আমি হালকা ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিয়েছি, আদা রসুন বাটাটা দিয়ে দেব। পেঁয়াজ বাটাটাও দিয়ে দেবো। সামান্য লবণ, হলুদ গুঁড়ো দিয়ে আমি মশলাটা একটু ভাজা ভাজা করে নেব। মশলাটা ভাজা ভাজা করে নিয়েছি। এবার লঙ্কা বাটাটা দিয়ে দেবো। টমেটো সস দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, চারিদিক দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেব। ঢাকা দিয়ে ঝোলটা একটু ফুটতে দেব। দেখো ঝোলটা খুব সুন্দর ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব।
মাছগুলো দিয়ে দু তিন মিনিট মতন ঢেকে রান্না করে নেব। দু তিন মিনিট রান্না করে নিয়েছি, এবার গরম মশলা গুঁড়োটা দিয়ে দেবো। আমার পাঙাশ মাছের রসা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমার পাঙাশ মাছের রসা নামিয়ে নিয়েছি। যারা পাঙাশ মাছ আষ্টে গন্ধর ভয়ে খেতে চাও না, তারা এইভাবে একবার রান্না করে দেখবে, ভীষণ ভালো লাগবে, কোনো গন্ধ লাগবে না। আজকে আমার রান্না কেমন লাগলো পাঙাশ মাছের রসা, তোমরা কমেন্টে জানিও। আজকের জন্য টাটা।